বন্ধুরা, যখন আমাদের কোনো সম্পর্ক ভাঙতে চলছে, তখন ইউনিভার্স বা মহাবিশ্ব আমাদেরকে বিভিন্ন সংকেত দিতে শুরু করে। এই সংকেত কখনো খুব স্পষ্ট হয়, আবার কখনো ধীরে ধীরে বুঝিয়ে দেয় যে সবকিছু আগের মতো নেই। অনেক সময় মনে হয় সবকিছুই যেন স্বাভাবিকভাবে আগের মতোই চলছে, কিন্তু ভেতরে ভেতরে সম্পর্কের মধ্যে অনেক কিছু পরিবর্তন হচ্ছে। কথোপকথনে দূরত্ব আসতে শুরু করে এবং সম্পর্কের মধ্যে আগের মতো ভালোবাসা আর অনুভব হয় না। ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া বাড়তে থাকে। আর এটি শুধু মানসিক স্তরেই নয়, উপরন্তু বাইরের বাস্তবতাতেও পরিবর্তন দেখা যায়। যে মানুষগুলো আগে আপনার সম্পর্ককে সমর্থন করত, তারা এখন নিরপেক্ষ হয়ে যায়। এমনকি অনেক সময় অপরিচিত লোকের কথাতেও আপনার মনে গভীর সন্দেহ জাগতে থাকে। মহাবিশ্ব যখন কোনো সম্পর্ক শেষ হওয়ার সংকেত দেয়, তখন মনের মধ্যে এক অদ্ভুত অশান্তি তৈরি হয়। সবকিছু ঠিক থাকলেও মনে হয় যেন কিছু না কিছু ভুল হচ্ছে, কিন্তু এর সঠিক কারণ কোনোমতেই বোঝা যায় না। তবে মনে রাখবেন, এই অশান্তি হঠাৎ করে আসে না, এটি ধীরে ধীরে আমাদের জীবনে বাড়তে থাকে। মন বারবার কোনো না কোনো বিষয়ে চিন্তিত থাকে, এমনকি উত্তর পাওয়ার পরও মনে যথেষ্ট শান্তি আসে না। মানুষ নিজের চিন্তার মধ্যেই হারিয়ে যায় এবং অজান্তেই নিজেকে সেই সম্পর্ক থেকে দূরে সরিয়ে নিতে শুরু করে। এটি স্পষ্ট সংকেত যে আপনাদের সেই সম্পর্কের শক্তি আর আগের মতো নেই। বন্ধুরা, ব্রহ্মাণ্ডের সংকেত অনেক রকমভাবে আমাদের কাছে আসে। অনেক সময় এই সংকেত স্বপ্নের মাধ্যমে আসে। স্বপ্নে যদি বারবার বিশেষ কোনো বস্তু, পুরনো স্মৃতি বা নতুন কারো উপস্থিতি দেখা পাওয়া, তাহলে বুঝতে হবে যে কিছু পরিবর্তন আসতে চলেছে। স্বপ্নে প্রায়ই সেই বিষয়গুলো সামনে আসে যা আমরা বাস্তব জীবনে উপেক্ষা করি। যখন কোনো সম্পর্ক শেষ হওয়ার পথে থাকে, তখন স্বপ্নে এমন কিছু দেখা যায় যা প্রকৃত সত্যটাকে আমাদের চোখের সামনে নিয়ে আসে। কিছু স্বপ্ন ভয়ঙ্কর হয়, আবার কিছু স্বপ্ন এতই বাস্তব মনে হয় যে মানুষ ঘুম থেকে উঠেও সে বিষয় নিয়েই ভাবতে থাকে। অনেক সময় মহাবিশ্ব বাইরের দুনিয়াতেও সংকেত পাঠা। উদাহরণস্বরূপ, আপনি কোনো গান শুনছেন আর হঠাৎ সেই গান আপনার বর্তমান পরিস্থিতির সাথে পুরোপুরি মিলে যায়। ওই গান আপনি আগেও শুনেছেন, কিন্তু এখন তার প্রতিটি শব্দ মনে হয় যেন আমাদের বর্তমান জীবনের গভীর সত্যতাকে প্রকাশ করছে। ঠিক একইভাবে আপনি যদি সোশ্যাল মিডিয়ায় কোনো উক্তি বা পোস্ট দেখেন, তা আপনাকে আপনার সম্পর্কের ব্যাপারে ভাবতে বাধ্য করতে পারে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটি ব্রহ্মাণ্ডের দ্বারা আপনাকে সংকেত দেওয়ার একটি উপায়। আরও একটি গুরুত্বপূর্ণ সংকেত হল আপনি বারবার একই বিষয়ে পরামর্শ পেতে থাকেন। হতে পারে সেটা আপনার বন্ধু, পরিবার বা এমনকি কোনো অপরিচিত ব্যক্তি, সবাই আপনাকে অজান্তেই বোঝাতে চায় যে এই সম্পর্ক আপনার জন্য সঠিক নয়। অনেক সময় কিছু মানুষ সরাসরি বলে দেয় যে আপনাকে এই সম্পর্ক থেকে বেরিয়ে আসা উচিত। এই কথাগুলো শুরু শুরুতে অদ্ভুত মনে হতে পারে, কিন্তু যখন সব দিক থেকে একই বার্তা আসতে থাকে, তখন বুঝতে হবে যে মহাবিশ্ব আপনাকে কিছু সংকেত পাঠাচ্ছে। সম্পর্ক ভাঙার আগে নেতিবাচক শক্তি ধীরে ধীরে বাড়তে থাকে। যখন আপনি ওই ব্যক্তির সাথে থাকেন, তখন আর আগের মতো সুখ তার সাথে আপনি অনুভব করতে পারেন না। আগে যেখানে ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারতেন, এখন সেই কথাগুলোই ক্লান্তিকর লাগতে লাগে। কিছু ভালো করার ইচ্ছা থাকে না, আর ভেতর থেকে এক অদ্ভুত ক্লান্তি অনুভূত হয়। হ্যাঁ, এই নেতিবাচক শক্তি পরিবর্তনের সংকেত। যখন ইউনিভার্স কোনো সম্পর্ক শেষ করার প্রক্রিয়ায় থাকে, তখন ধীরে ধীরে সে সম্পর্ক থেকে আপনার শক্তিকেও সরিয়ে দেওয়া হয়। যে ব্যক্তি একসময় আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল, সে এখন ততটা গুরুত্বপূর্ণ মনে হয় না। কিছু মানুষের ক্ষেত্রে যখন সম্পর্ক শেষ হতে থাকে, তখন তাদের মধ্যে বারবার ব্রেকআপ এবং পুনর্মিলন হতে থাকে। এই প্রক্রিয়াটি কষ্টদায়ক, কিন্তু এটিও একটি সংকেত যে সম্পর্ক আর টিকবে না। যখন মহাবিশ্ব আপনাকে কোনো কিছু থেকে বের করে আনতে চায়, তখন সে বারবার আপনাকে দেখায় যে যেখানে আপনি বর্তমানে আছেন, সেখানে আর আপনার কোনো জায়গা নেই। প্রতিবার ফিরে আসার চেষ্টা করলেও সামনে আবারও সেই একই সমস্যা এসে দাঁড়ায়। আর এটি ততক্ষণ পর্যন্ত চলতে থাকে যতক্ষণ না আপনি সম্পূর্ণরূপে এটা বুঝতে পারেন যে এখন সামনে এগোনোর সময় এসে গেছে। আরও একটি আকর্ষণীয় সংকেত হল, যখন কোনো সম্পর্ক ভাঙতে চলেছে, তখন হঠাৎ করে কোনো বড় ঘটনা ঘটে। এটি যে কোনো কিছু হতে পারে, যেমন কোনো বড় ঝগড়া, কোনো বিশ্বাসঘাতকতা, কোনো এমন সত্য যা হঠাৎ প্রকাশ পেয়ে যায়, বা এমন কিছু যা আপনার আবেগকে পুরোপুরি নাড়া দিয়ে যায়। এই ঘটনা এত গভীর হয় যে এরপরে আর কিছুই আগের মতো থাকে না। এটি ব্রহ্মাণ্ডের সবচেয়ে স্পষ্ট সংকেত যে এই সম্পর্ক শেষ করাই এখন ভালো। এছাড়াও যখন কোনো সম্পর্ক শেষ হওয়ার পথে থাকে, তখন আমাদের মধ্যে নতুন কিছু বিষয়ের প্রতি আকর্ষণ অনুভূত হয়। নতুন মানুষের সঙ্গে পরিচিত হওয়ার ইচ্ছা জন্মায়, নতুন শখ তৈরি হয়, নতুন নতুন জায়গায় যাওয়ার ইচ্ছা জাগে। এটি একটি সংকেত যে ইউনিভার্স আপনাকে নতুন এক পথে এগিয়ে নিয়ে যেতে চায়। এই পরিবর্তন শুরুতে অস্বস্তিকর মনে হতে পারে, কিন্তু ধীরে ধীরে আপনি বুঝতে পারবেন যে যা কিছু ঘটছে তা একটি বড় কারণে ঘটছে। অনেক সময় যখন মহাবিশ্ব আমাদের কোনো সম্পর্ককে শেষ করতে চায়, তখন সময়ই আমাদের জন্য সবচেয়ে বড় সংকেত হয়ে ওঠে। হঠাৎ করেই সময়ের অভাব দেখা দেয়, দেখা সাক্ষাতের সুযোগ কমতে থাকে, আর কথাবার্তা ধীরে ধীরে শেষ হয়ে যায়। যে কথাগুলো আগে প্রতিদিন হতো সেগুলো এখন সপ্তাহ বা মাসে হয়তো একবার মাত্র হয়। আর ধীরে ধীরে এই দূরত্ব এতটাই বেড়ে যায় যে অবশেষে সেই সম্পর্ক পুরোপুরি শেষ হয়ে যায়। যখন ইউনিভার্স কোনো সম্পর্ক শেষ করার সংকেত দেয়, তখন এটি শুধু মানসিক বা আবেগের স্তরেই নয়, বরং বাস্তব জীবনেও স্পষ্ট হয়ে ওঠে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে যখন তারা সেই ব্যক্তির সঙ্গে থাকেন, তখন তাদের আশেপাশে অনেক কিছু ভুল হতে থাকে। মোবাইল বারবার পড়ে যায়, কোথাও একসাথে গিয়ে গাড়ি খারাপ হয়ে যায়, বা বাড়ির ছোট্ট ছোট্ট সমস্যাগুলো আরও বেড়ে যেতে থাকে। এসব সংকেত থেকে বোঝা যায় যে এই সম্পর্ক এখন আর আপনার শক্তির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। অনেক সময় যখন কোনো সম্পর্ক তার সীমার শেষ প্রান্তে পৌঁছে যায়, তখন আশেপাশের শক্তিও পরিবর্তিত হতে শুরু করে। আরও একটি আকর্ষণীয় সংকেত হল, আপনি নিজেকে আগের তুলনায় আলাদা অনুভব করতে শুরু করেন। আগে যেখানে সেই ব্যক্তির সাথে সময় কাটানো স্বাভাবিক লাগত, এখন তার সাথে সেই একই সময় কাটানো অনেক কঠিন মনে হয়। কথাবার্তায় গভীরতার অভাব অনুভূত হয়, হাসিমজার মধ্যে আর আগের মতো আনন্দ থাকে না এবং একে অপরের সঙ্গ আর স্বস্তি দেয় না, বরং ভারী মনে হয়। এই পরিবর্তন হঠাৎ করে আসে না, বরং ধীরে ধীরে বাড়তে থাকে। কখনো কখনো যখন ব্রহ্মাণ্ড কোনো সম্পর্ক শেষ করতে চায়, তখন ঘটনাগুলোর এক আশ্চর্য সমন্বয় শুরু হয়। উদাহরণস্বরূপ, আপনার সামনে বারবার এমন মানুষ আসতে থাকে যারা আপনার মতোই সেই একই সমস্যার মধ্য দিয়ে গেছেন। তারা আপনাকে তাদের অভিজ্ঞতা শোনায়, আর ধীরে ধীরে আপনি বুঝতে পারেন যে আপনার সম্পর্ক সেই একই পথে এগোচ্ছে। ঠিক তেমনি যদি আপনি কোনো সিনেমা দেখেন বা বই পড়েন এবং তার কোনো বিশেষ দৃশ্য আপনাকে আপনার জীবনের সঙ্গে সংযুক্ত মনে হয়, তাহলে বুঝতে হবে যে এটি কেবল কাকতালীয় ঘটনা নয়। হ্যাঁ বন্ধুরা, আসলে এটি ব্রহ্মাণ্ডের তরফ থেকে আপনাকে বুঝিয়ে দেওয়ার প্রচেষ্টা যে এখন পরিবর্তনকে গ্রহণ করার সময় এসে গেছে। অনেক সময় মানুষ ব্রহ্মাণ্ডের এই সংকেতগুলিকে উপেক্ষা করার চেষ্টা করে। তারা ভাবে যে ধীরে ধীরে হয়তো সবকিছুই ঠিক হয়ে যাবে, অথবা তারা নিজেকে এই বিশ্বাস করাতে চায় যে এই সবই হয়তো তাদের কল্পনা মাত্র। কিন্তু মহাবিশ্ব ততক্ষণ পর্যন্ত সংকেত দিতে থাকে যতক্ষণ না আপনি সেগুলো বুঝতে এবং গ্রহণ করতে শুরু করেন। যদি আপনি শুরুতে এই সংকেতগুলোকে অগ্রাহ্য করেন, তাহলে ধীরে ধীরে সংকেতগুলো এগুলো আরও স্পষ্ট হতে শুরু করে। প্রথমে এই সংকেতগুলো শুধুমাত্র মানসিক বা আবেগের স্তরে থাকে, কিন্তু পরে তা আপনার বাস্তব জীবনকেও প্রভাবিত করতে শুরু করে। কিছু মানুষ যখন তাদের সম্পর্ক শেষ হওয়ার দ্বারপ্রান্তে পৌঁছায়, তখন তাদের জীবনে হঠাৎ নতুন কিছু গুরুত্বপূর্ণ বিষয় সামনে আসে। তারা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য লড়াই করতে থাকে, কিন্তু তাদের মন আস্তে আস্তে অন্য কিছুতে আকৃষ্ট হতে শুরু করে। সেই সময় তারা নতুন ক্যারিয়ার অপশন দেখতে পান, নতুন জায়গায় যাওয়ার সুযোগ পান, বা তাদের জীবনে নতুন কেউ আসে যে তাদের নতুনভাবে ভাবতে বাধ্য করে। হ্যাঁ প্রিয় দর্শক, এটি ব্রহ্মাণ্ডের স্পষ্ট সংকেত যে এখন সময় এসেছে কিছু নতুন শুরু করা। আরও একটি গুরুত্বপূর্ণ সংকেত হল, যখন কোনো সম্পর্ক শেষ হওয়ার পথে থাকে, তখন আপনি বারবার অতীতের সেই ঘটনাগুলো মনে করতে থাকেন যা আপনাকে কষ্ট দিয়েছিল। আগে আপনি সেসব ঘটনা ভুলে গিয়েছিলেন, কিন্তু এখন সেগুলো বারবার মনে পড়তে থাকে। এটি এই কারণে হয় কারণ ইউনিভার্স আপনাকে দেখাতে চায় যে এই সম্পর্ক এখন আর আপনাকে সুখ দিতে পারবে না। যখনই আপনি সম্পর্কটিকে বাঁচানোর চেষ্টা করেন, তখনই আপনার মনে পড়তে থাকে সেই পুরনো কষ্টের মুহূর্তগুলো, যা স্পষ্টভাবে ইঙ্গিত দেয় যে এই সম্পর্ক আর আপনার জন্য সঠিক নয়। অনেক সময় মহাবিশ্ব তখন পর্যন্ত হস্তক্ষেপ করে না, যতক্ষণ না মানুষ নিজে থেকে পরিবর্তনের জন্য প্রস্তুত হয়। কিন্তু যখন মহাবিশ্ব হস্তক্ষেপ করে, তখন পরিবর্তন এত দ্রুত হয় যে সামলানো কঠিন হয়ে যায়। হঠাৎ করেই এমন কিছু ঘটে যা আপনাকে বাধ্য করে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে। এই পরিবর্তন কখনো আমাদের জন্য বেদনাদায়ক হয়, আবার কখনো স্বস্তিদায়ক হয়ে থাকে। কিন্তু যেভাবেই ঘটুক, এই পরিবর্তন সবসময় জীবনকে একটি নতুন দিক দেওয়ার জন্যই হয়। যখন ইউনিভার্স কোনো সম্পর্ককে শেষ করার প্রক্রিয়ায় থাকে, তখন আপনার ভেতরেও পরিবর্তন আসতে শুরু করে। আপনার চিন্তাধারা পরিবর্তিত হতে থাকে, আপনার ইচ্ছেগুলো বদলে যায়, এমনকি আপনার স্বপ্ন অন্যরকম হয়ে যায়। যে জিনিসগুলো আগে আপনাকে সবচেয়ে বেশি আকর্ষণ করত, এখন সেগুলো আর ততটাও গুরুত্বপূর্ণ মনে হয় না। এই পরিবর্তন প্রথমে অস্বস্তিকর মনে হতে পারে, কিন্তু ধীরে ধীরে আপনি বুঝতে পারেন যে আপনি আর আগের মতো নেই। সম্পর্কের ভাঙন কখনোই সহজ হয় না, কিন্তু যখন ব্রহ্মাণ্ড কোনো সিদ্ধান্ত নেয়, তখন সে আপনাকে সেই পরিবর্তনের জন্য প্রস্তুত করে। যখন কোনো সম্পর্ক শেষ হয়, তখন প্রথমে ব্যথা লাগে, কিন্তু ধীরে ধীরে সবকিছু স্পষ্ট হয়ে আসে। আপনি বুঝতে শুরু করেন যা ঘটেছে তার একটি গভীর কারণ ছিল। ইউনিভার্স সবসময় আমাদের সংকেত পাঠায়, শুধু আমাদের সেই সংকেতগুলোকে বুঝতে শেখার প্রয়োজন থাকে।